দারুণ লাগছে, দারুণ মজা হচ্ছে, খুব সুন্দর। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলো যাই একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি মাইথন ড্যাম। আমাদের ট্রেন হচ্ছে ছটা চল্লিশ শেওড়াফুলি স্টেশন থেকে double two three eight seven Black Diamond Express, যেটা হাওড়া থেকে ছাড়ে। হাওড়া টাইম হচ্ছে ছটা পনেরো। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই যে দেখুন, চলে এসেছে আমাদের ট্রেন সঠিক সময়েই। এই ট্রেনটি সপ্তাহে প্রত্যেক দিনই চলে। এই ট্রেনের ভাড়া হচ্ছে আনরিজার্ভ ভাড়া আশি টাকা আর রিজার্ভেশনের ভাড়া একশো পাঁচ টাকা। এই ট্রেনটায় আনরিজার্ভ বগি মানে জেনারেল বগি আছে সাত থেকে আটটা।
এখন টাইম হচ্ছে দশটা চব্বিশ, এখানে টাইম ছিল দশটা দশ। আমরা নেমে পড়েছি বরাকর স্টেশন। চলুন স্টেশন থেকে বেরোই, বেরিয়ে তারপর কিভাবে পৌঁছচ্ছি মাইথন সেই কথা হচ্ছে। এই যে এই ওভারব্রিজটা দিয়ে নেমে এসে এইখানে দেখতে পাবেন সামনেই অনেক অটো দাঁড়িয়ে আছে, এখান থেকে অটো ধরেই যেতে হবে।
আজকে সানডের জন্য ভিড় আছে আর তাই মনে হয় ভাড়াটা একটু বেশি বলছে। অটোতে বলেছিল এখানে চারশো টাকা নেবে, মাইথন ড্যাম অবধি গিয়ে ছেড়ে দিয়ে চলে আসবে। আর মারুতি গাড়ি ভাড়া বলেছিল সাতশো টাকা। তাই আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম ওখান থেকে জাস্ট একটুখানি দু পা এগিয়েই কল্যাণেশ্বরী মন্দির পর্যন্ত, যার ভাড়া হয়েছিল একশো টাকা।
আরে এটা আবার তুলে দেওয়া যাবে। আমরা চলে এসেছি কল্যাণেশ্বরী মন্দিরে। টোটো করে এলাম আমরা। টোটোতে ভাড়া নিল একশো টাকা। আমরা একদম মন্দিরের গেটের সামনেই আমাদের নামিয়েছে। দেখুন মন্দিরের গেটটা।
মন্দিরের ভেতরে অনেক দোকান আছে যেখানে পুজো দেওয়ার সন্দেশ, প্যাড়া পাওয়া যাচ্ছে, পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যাচ্ছে। আর যে দোকান থেকে আপনি পুজো কিনবেন সেইখানেই জুতো রাখার ব্যবস্থাও আছে। চলুন এবার মন্দিরের ভেতরটা আপনাদের একটু ঘুরে দেখাই। মন্দিরের ভেতরে এই যে গাছটা আছে, এই গাছে অনেকে পাথর বেঁধে দিচ্ছে নিজের মনস্কামনা পূরণের জন্য। এই মন্দিরের পিছনটা, পিছনের দিকটাও খুব সুন্দর। চলুন দেখাই, একটা ছোট ঝর্ণা আছে, বেশ খুব সুন্দর দেখতে লাগছে। চলুন দেখাচ্ছি।
এই জায়গাটা খুবই সুন্দর লাগছে, এত সুন্দর শান্তশিষ্ট পরিবেশ দেখে মনে হবে যেন সারাদিনই এখানে বসে কাটাই। মন্দির ঘোরা হয়ে গেল। এবার আমরা মন্দিরের বাইরে থেকে তিরিশ টাকা পার হেড ভাড়া দিয়ে টোটো করে আমরা চলে যাচ্ছি মাইথন ড্যাম। আর এই মাইথন ড্যাম যাওয়ার পথে রাস্তার দুধারে আপনারা পাহাড় দেখতে পাবেন, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল, আর অনেক গাছ, অসাধারণ লাগছিল।
আপনারা অটো বা টোটো যেটাতেই আসুন না কেন, ড্রাইভার দাদাকে বলে দেবেন যে ঝাড়খণ্ড সাইডের সাইডটায় নামাতে, ড্যাম্পের ওপারে। ওপারেই বেশি দোকানপাট, মার্কেট আর বোটিং প্লেস আছে, এপারে খুবই কম আছে, তাই ওপারে নামবেন, তাহলে আপনারা বেশি কিছু দেখতে পাবেন। এই ব্রিজের ওপর দিয়ে যেতে যেতেই বাঁ সাইডে দেখতে পাবেন একটা ডিয়ার পার্ক রয়েছে। ওপর থেকেই দেখা যাচ্ছে যে অনেক হরিণ ঘুরে বেড়াচ্ছে। আমরা পৌঁছে গেছি মেন পয়েন্টে। এখানে প্রচুর দোকান রয়েছে, খাবার দোকান আর গাড়ি রাখবার জায়গাও রয়েছে, আর বোটিং প্লেসও অনেকগুলো রয়েছে। চলুন দেখায়।
আমরা বাড়ি থেকে খাবার বানিয়ে এনেছিলাম। ট্রেনে একবার আমরা খাওয়া দাওয়া করেছি, আবার খিদে পেয়ে গেছে, তাই এখন বাড়ি থেকে বানানো খাবারগুলো খেয়ে নিচ্ছি। আবার খিদে পেলে তখন দেখা যাবে, কিছু কিনে খাওয়া যাবে। এখন মানে দারুণ পরিবেশ, খুব সুন্দর পরিবেশে খাওয়া দাওয়াটা হচ্ছে, চতুর্দিকে গাছ, ছায়া, দারুণ লাগছে।
এখানে তিন চারটে আলাদা আলাদা বোটিং ঘাট আছে, চলুন আপনাদেরকে দেখায়। প্রত্যেকটাই আলাদা আলাদা রেট চার্ট দেওয়া রয়েছে। কোনোটাতে দাঁড় টানা নৌকা চলে, আবার কোনোটাতে স্পিড বোট চলে। প্রত্যেকটার রেট স্ট্রাকচার আলাদা আলাদা, আর রিজার্ভেশন মানে রিজার্ভও করা যায়। আমরা এইখান থেকে বোটিং করেছিলাম। স্পিড বোট আমাদের মাথা পিছু নিয়েছিল দুশো টাকা করে, আর সব জায়গায় ঘোরাবে, পুরো রাউন্ড করিয়ে তারপরে নিয়ে আসবে। আর লাইফ জ্যাকেট এখানে বাধ্যতামূলক, বোটে উঠতে হলে সবাইকেই লাইফ জ্যাকেট পরতে হবে। এই বোটিং ঘাট থেকে দাঁড়িয়ে দৃশ্যটি অসাধারণ লাগছে, দেখ একদম মনোমুগ্ধকর পরিবেশ, খুব সুন্দর লাগছে সামনের দিকে তাকিয়ে দেখতে। আমরা রেডি হয়ে গেছি লাইফ জ্যাকেট পরে, এইবার উঠবো বোটে। আমাদের বোট চলেও এসেছে।
হেভি লাগছে।
বল কেমন লাগছে?
হেভি লাগছে।
এই যে সামনে যে দ্বীপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঝালমুড়ি দ্বীপ। যারা দাঁড় টানা নৌকায় আসবেন তারাই একমাত্র এই দ্বীপে এসে নামতে পারবেন রিজার্ভ নৌকায়। স্পিড বোট এখানে দাঁড়ায় না।
দারুণ লাগছে, দারুণ মজা হচ্ছে, খুব সুন্দর। খুব কুয়াশা। এইটা তোলো না।
ঘুরিয়ে চলে এলো আমাদের বোট আবার ঘাটে। অসাধারণ এই ঘোরাটি হলো, এবার নেমে যাওয়ার পালা।
এখানে আসলে মাইথন ড্যামে আপনারা ঘুরতে আসলে এই দাদার দোকান থেকে ফুচকা খাবেন, গুপচুপ, দারুণ টেস্ট। আমি খেলাম, খুব ভালো লেগেছে। তোমার নাম কি?
গণেশ সাউ।
গণেশ সাউ। এইখানেই বসো?
হ্যাঁ, বারো মেলা।
এইখানেই বসে বারো মাস।
বাবু বোর্ডিং এর ঘাটের পাশে।
ওই বাবু বোটিং ঘাট যেটা আছে একদম তার পাশেই।
কলকাতা থেকে একদিনের ছুটিতে বা কোনো একটা সানডে একদিনের জন্য আসার খুব সুন্দর জায়গা হচ্ছে এই মাইথন ড্যাম। খরচাপাতিও খুবই কম, অসাধারণ জায়গা। বাড়ির ফ্যামিলি সমেত আসলে খুবই আনন্দ হবে, খুবই ভালো লাগবে। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে, অসাধারণ জায়গা কাছাকাছি একদিনের ঘুরে যাওয়ার জন্য।
এই যে আমরা এখানে বোটিং হয় তার উল্টো দিকে দোকান থেকে আইসক্রিম কিনলাম, চকোবার আইসক্রিমগুলো কুড়ি টাকা করে নিল। আর এইখানে পলাশ এখানে ভাত খাচ্ছে। কত নিল এটা?
পঞ্চাশ।
এটা পঞ্চাশ টাকা নিল ভেজ থালি।
আপনার এখানে আসলে কোনো অসুবিধাই হবে না, এখানে বাঙালি খাবারও ভালোই পাওয়া যায়।
আমরা ঘুরে বেরিয়ে চলে এসেছি বরাকর স্টেশনে। ট্রেন আসার এখনও প্রায় ঘন্টাখানেক বাকি আছে। আমরা আবার ফিরবো double two three double eight Black Diamond এক্সপ্রেসে, যেটা বরাকরে টাইম হচ্ছে বিকাল পাঁচটা পাঁচ। আর খরচার ব্যাপারটা বলে দিই, আমাদের কত গাড়ি ভাড়া রেখে লেগেছে। বরাকর স্টেশন থেকে আমাদের কল্যাণেশ্বরী মন্দির অবধি যেতে একশো টাকা লেগেছে। আমরা কোনো গাড়ি ওইভাবে রিজার্ভ করিনি, আমরা কাটা সার্ভিসে গেছি, কারণ রিজার্ভ করলে অনেক সময় মানে ওনারা তাড়া দিতে থাকেন, তাড়াহুড়ো করতে বলেন, সেই কারণে। আর কল্যাণেশ্বরী মন্দির থেকে আমাদের পার হেড তিরিশ টাকা করে নিয়েছে টোটো মাইথন ড্যাম যেতে। টোটাল নব্বই টাকা লেগেছে আমাদের তিনজনের। আর আসার সময় আমাদের দুশো টাকা নিয়েছে একদম মাইথন ড্যাম থেকে বরাকর স্টেশন পর্যন্ত। এই হচ্ছে আমাদের টোটাল এইখানের গাড়ি ভাড়া। বাদ বাকি ট্রেন ভাড়াটা আলাদা, ওটা আলাদা করে আপনাদের বলে দিচ্ছি।
কলকাতা থেকে খুবই কাছে, একদিনের ঘোরা, খুব সুন্দর অসাধারণ ঘোরা। এত সুন্দর একটা ড্যাম, তার মধ্যে আবার বোটিং, খুব ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।